টোটো চালকদের জন্য বিশাল বড় খবর। এবার টোটোয় লাগাতে হবে নম্বর, এককালীন দিতে হবে 1000 টাকা। পরবর্তী প্রত্যেক মাসে 100 টাকা করে না দিলে চলবে না আর টোটো। বড় পদক্ষেপ মমতা সরকারের পরিবহন মন্ত্রী Snehasis Chakraborty র।
টোটোতে এবার থেকে লাগবে নম্বর প্লেট। ব্যাঙের ছাতার মতো রাজ্য জুড়ে রাস্তায় নেমে পড়েছে টোটো, যার জেরে রাজ্যের প্রতিটি জেলাতেই অপরিকল্পিত যানজটের শিকার হতে হতে টোটোকে শৃঙ্খলায় বাঁধতে চাইছেন মুখ্যমন্ত্রী।
রাজ্যের সমস্ত টোটোকে অস্থায়ী এনরোলমেন্ট নাম্বার দিয়ে রেজিস্ট্রেশনের সিদ্ধান্ত হলো। মোট কত লক্ষ টোটো চলে সেটাও পরিবহন দফতরের জানা নেই। লক্ষ লক্ষ মানুষের জীবিকা তাই বন্ধ করতে নিষেধ করেছেন মুখ্যমন্ত্রী। মারাত্মক যানজট তৈরি হচ্ছে, অন্য নাগরিকদের সীমাহীন অসুবিধা হচ্ছে। টোটোর গায়ে কিউআর কোড দেওয়া স্টিকার লাগানো হবে। চিহ্নিতকরণের কাজ শেষ হওয়ার পর টোটো চলার রাস্তা বেছে দেওয়া হবে। পুলিশ, পরিবহন দফতর এবং ইউনিয়ন মিলে 13ই অক্টোবর থেকে 13ই নভেম্বরের ডেডলাইনের মধ্যে চিহ্নিতকরণ প্রক্রিয়া শেষ করবে। অনলাইন ছাড়াও কিছু সরকারি সহায়তা কেন্দ্র থেকেও এই চিহ্নিতকরণের কাজ হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পর আর নাম্বারহীন কোনো টোটো রাস্তায় চলতে পারবে না। 30শে নভেম্বরের মধ্যে নাম রেজিস্ট্রেশন করানো বাধ্যতামূলক। 1000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। 6 মাস পর থেকে প্রতি মাসে 100 টাকা, অর্থাৎ 12 মাসে 1200 টাকা দিতে হবে। টোটোগুলিকে বিমার আওতায় আনা হবে।
বাংলার মুখ্যমন্ত্রী আমাদের সকলের প্রিয় মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে আমরা সারা বাংলা জুড়ে যত টোটো আছে সেই টোটোগুলোকে একটি অর্থাৎ টেম্পোরারি এনরোলমেন্ট নাম্বার দিয়ে তাদের রেজিস্ট্রেশন করতে চলেছি।
পরিবহন মন্ত্রী জানিয়েছেন, এই প্রক্রিয়ার মূল উদ্দেশ্য হল টোটোকে একটা শৃঙ্খলার মধ্যে আনা।
টোটোর যে এই জ্বালা সেটা থেকে আমাদের অন্তত কিছুটা মুক্ত করুন। জ্বালা বলতে একটাই, অন্য কিছু নয়, অর্থাৎ যানজট হচ্ছে, কোনো কোনো শহরে ভীষণ পরিমাণে বেড়ে গিয়ে যানজট হচ্ছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে টোটোকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসা।
রাজ্যকে অন্ধকারে রেখে ভবিষ্যতে কোনো লোকাল ভেন্ডার বা ম্যানুফ্যাকচারিং কোম্পানি টোটো তৈরি বা বিক্রি করতে পারবে না। ভবিষ্যতে অড নাম্বার এবং ইভেন নাম্বার টোটো অল্টারনেটিভ দিনে রাস্তায় নামানোর পরিকল্পনা রয়েছে। 2026-এর জানুয়ারি মাসেই এই বিধি বলবৎ করার চিন্তাভাবনা।
এই মুহূর্তে রাজ্যে মোট চলা টোটোর সংখ্যা কত, পরিসংখ্যানটাই নেই রাজ্য সরকারের কাছে। এই অবস্থায় টোটোকে নিয়ন্ত্রণ করা কার্যত সোনার পাথর বাটি মতো শোনালেও রাজ্য সরকার এবার ঠিক সেই চেষ্টাই করতে চলেছে।